নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সকালবেলা তোমাদের দিদিভাই ঘুম থেকে উঠে অনু তো বিছানায় শুয়ে আছে, আর যখন তখন একা একা ঘুম থেকে উঠে খেলা করে। তো অনুকে বিছানায় শুইয়ে রেখে দিয়ে তোমাদের দিদিভাই বাড়িতে ঠান্ডা পান্তা ছিল, সেই ঠান্ডা পান্তাগুলোকে একটু গরম করে নিচ্ছে, মানে একটু গরম গরম ভাত ভাত মতো হয়ে যাবে। আর বাবা এদিকে মাঠে কাজ করতে গেছে, তাই বাবা বাড়িতে আসলে খাবে। আর ঠান্ডা পান্তা সকালবেলা খাওয়া খুবই মুশকিল, আর ঠান্ডাও লেগে যেতে পারে। আর তোমাদের দিদিভাই সবসময় মুড়ি খায় সকালে, একটু পান্তাগুলোকে যদি গরম করে নেওয়া যায় তাহলে গরম গরম ভাত মতন হয়ে যাবে। আর তার সাথে আছে কালকের বেগুন পুড়ে রেখেছিল আর আলু ভাতে দেওয়া ছিল, তো আলু আর বেগুনের মলা হয়ে যাবে। তো সেই জন্য একটু উনানটা জ্বালিয়ে পান্তাগুলো গরম করে নিচ্ছে। আর বন্ধুরা, মুড়ি ছাড়াও তোমাদের দিদিভাই আটার রুটি কিন্তু খেতে খুবই ভালোবাসে, কিন্তু বাড়িতে না আটা নেই। আমাদের পরশুদিন রেশন দেওয়া হয়েছিল, আমি রেশন ধরতে গেছিলাম। আমাদের রেশনে চাল আর গম দিত, আর এখন তো গম দেওয়া হয় না, আটা দেওয়া হয়, কিন্তু আমাদের আটা নেই। আমাদের সেই যে গমটাকে চালে পরিণত করে দিয়েছে, মানে দোকানদার বললো যে ওটা চাল করে দেবে, তো সেই থেকে চাল আমাদের দেয় পাঁচ কিলো করে পার মাথা পিছু। আবার তোমাদের দিদিভাই রেশন কার্ড আবার বাতিল হয়ে গেছে, মানে ওটা কি ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, আধার লিঙ্ক করা নেই বলে সেরকম। তো মোট আমাদের, আমার আর বাবার দশ কিলো চাল হয়েছে, কোনো আটা নেই। তো ওখানে রেশন দোকানে অনেক সময় বললে যে আটা এক প্যাকেট দাও চালের পরিবর্তে, আটা এক দু প্যাকেট নিয়ে আসা হয়, কিন্তু ওদিন বললাম যে আটা এক প্যাকেট দিতে, তো আটা বললো যে এখন শর্ট আছে, এখন দেওয়া যাবে না। তো আর আটা আর পাওয়া যায়নি। আর বন্ধুরা, লালিকে সকাল থেকে এখানে বার করে দেওয়া হয়েছে, লালি খড় খাচ্ছে আর দেখছে। আর দেখো তোমাদের দিদিভাই রান্নাবান্না হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন তোমাদের দিদিভাই থালাগুলো হাতে নিয়ে ওই পুকুরের দিকে যাচ্ছে, থালাগুলো ধুবে, তারপরে অনুর জামা কাপড় ধুতে হবে, রোদে দিতে হবে। তো এই সমস্ত কাজগুলো এখন সকাল থেকে সেরে নিতে হবে। আর বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আমি আর বাবা উচ্ছা গাছের কাজে লাগবো, কারণ উচ্ছা তোলার মতন হয়ে গেছে, উচ্ছা এখনও পর্যন্ত তোলা হয়নি। কিন্তু না তুললেও কি হবে, সার জল দিয়ে রাখতে হবে, ওষুধ দিয়ে রাখতে হবে, না হলে উচ্ছা গাছে পোকা চলে আসবে। আর সার জল না দিলে উচ্ছা গাছ বাড়া কমে যাবে, সেই কারণে সার জল কন্টিনিউ দিয়ে রাখতে হবে, উচ্ছা তোলা হোক আর না হোক। আর যখন উচ্ছা তোলা হবে তখন আশা করি বেশি পরিমাণে উচ্ছা উঠবে, কারণ অনেক দিন থেকে তোলা হয়নি। আর বন্ধুরা, তোমাদের দিদিভাই বলেছিল তোমাদেরকে এবার থেকে ভিডিও দেবে, কিন্তু একটা কারণের জন্য এখনও অনেক দিন হয়তো ভিডিও দিতে পারবে না। তো এখন আমাকে ভয়েস দিয়ে ভিডিওগুলো আপলোড করতে হবে। আর তোমাদের দিদিভাই আরও বেশ কিছুদিনের পরে তোমাদেরকে ভিডিও কন্টিনিউ দেবে, তখন কিন্তু আমি আর ভিডিও দেবো না, তোমাদের দিদিভাইয়ের ভিডিওগুলো তোমরা দেখবে। অনুর গাঁথা জামা প্যান্ট কাপড় চোপড়গুলো মেলা হয়ে গেলে, আর আগে থেকে মাছ ধরা হয়েছে, তাই তোমাদের দিদিভাই রান্নাবান্নার জোগাড় করবে এখন, তারপরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া। আর বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।